সময়ের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর অভিনয় দিয়ে নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়, যার কারণে নির্মাতাদের কাছে বেড়েছে তার চাহিদাও। তবে সব গল্পে কাজ করেন না এই অভিনেতা, বেছে বেছে অভিনয় করে ধরে রেখেছেন নিজের গুণগত মান, যার কারণে নতুন বছরের প্রথম দিনই মুক্ত পাওয়া তার নাটক পাগলের সুখ মনে মনে এটি মধ্যে জয় করেছে ভক্তদের হৃদয়। নতুন এই নাটকটি নিলয়ের অনেকটাই চ্যালেঞ্জিং সিদ্ধান্ত ছিল, কারণ পাগলের সুখ মনে মনে দিয়ে দেশের নাটক ইন্ডাস্ট্রিতে যাত্রা শুরু করে কালবেলা পত্রিকার নতুন ইউটিউব প্ল্যাটফর্ম কালবেলা ড্রামা, যাদের ইউটিউব চ্যানেলও ছিল একেবারেই নতুন। শূন্য থেকে শুরু করে চ্যানেলটি এখন চলে এসেছে দর্শক চাহিদাতে। নাটকটি মুক্তির ৫ দিন না পেরুতেই দর্শক ১৬ লাখের বেশিরভাগ নাটকটি দেখেছে। অল্প সময়ে একদম নতুন চ্যানেলে এমন সফলতা দায়িত্ব বাড়িয়ে দিয়েছে কালবেলা ড্রামারও। চ্যানেলটির মন্তব্য ঘুরে দর্শকও অপেক্ষা করেছেন নতুন নাটকের এবং প্রশংসায় ভাসাচ্ছেন পাগলের সুখ মনে মনে গল্প, অভিনয় ও নির্মাণের। এই নাটকের গল্প অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এক তরুণের, যে সমাজের যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করেন। ব্যতিক্রমী ভাবনার এই নাটকটি পরিচালনা করেছেন নির্মাতা শাহনেওয়াজ রিপন। গল্পে যেখানে সমাজের নিয়ম আর মানবিকতার লড়াই ফুটে উঠেছে অনবদ্যভাবে। নাটকে নিলয়ের সঙ্গে জুটি হিসেবে রয়েছেন জান্নাতুল সোমাইয়া হিমি। কালবেলা ড্রামা চ্যানেলের প্রথম নাটক হিসেবে নতুন বছরের প্রথম দিনেই প্রকাশিত হয় এটি।